তাদের পক্ষ থেকে একটা তীর নিক্ষেপ করা হলো। একটা কি নিক্ষেপ করা হলো? তীর নিক্ষেপ করা হলো। এবার যুদ্ধ শুরু হয়ে গেল। এবার যুদ্ধ শুরু হয়ে গেল। এই তীর নিক্ষেপ করার পর শুরু হলো হাতাহাতি। শুরু হলো কি? ভূমিকা স্বরূপ হাতাহাতি শুরু হলো। হাতাহাতির পর এবার শুরু হয়ে গেল যুদ্ধ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে একজন আর তাদের পক্ষ থেকে একজন। পরে যুদ্ধ চলতে চলতে দেখা যাইতেছে যে ইয়াজিদ বাহিনীর, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনী পেরে উঠতে পারতেছে না। তখন একজন বলে উঠল, একজন কি? অমর ইবনে হাজ্জাজ, অমর বিন হাজ্জাজ বলে উঠল, ও মিয়ারা, তারা তো জানটাকে হাতে নিয়ে এখানে কুফাতে রওনা করলেন, এদের সাথে এভাবে যুদ্ধ করে পেরে ওঠা যাবে না। এরা তো, এদের উপর যদি যুদ্ধ করা লাগে না, একটা যদি পাথরও আমরা একজন একজন করে নিক্ষেপ করি, তারা শেষ হয়ে যাও। তাদের সাথে এভাবে যুদ্ধ পেরে ওঠা যাবে না। তাদের সাথে কি করতে হবে? সমানে সবাই মিলে একসাথে কি করো? যুদ্ধ করো। এই সবাই একসাথে যুদ্ধ করতে শুরু হয়ে গেল। এবার তাদের সাথে পেরে উঠতে পারতেছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু বান্ধব এবং হুর ইবনে ইয়াজিদ সহ যুদ্ধ নেমে পড়ে গেল। যুদ্ধ করতে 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 যারাই তাদের সামনে আসে তারাই কি হয়ে যেতেছে? শহীদ হয়ে যেতেছে, শেষ হয়ে যেতেছে। এমনিতে এভাবে দুপুর হইতে হইতে, দুপুর হইতে হইতে অনেক হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বন্ধু বান্ধব কি হয়ে গেল? শহীদ হয়ে গেল। হুর ইবনে ইয়াজিদও কি হয়ে গেলেন? শহীদ হয়ে গেলেন। কিন্তু তারা তো নিজেরা শহীদ হলেন হলেন ঠিক আছে, কিন্তু অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের দল জাহান্নামে চলে গেলেন। কোথায় চলে গেলেন? জাহান্নামে চলে গেলেন। যত কিছু হোক, 5000 সৈন্য আর 72 জন ব্যক্তির সাথে, ব্যক্তি 5000 সৈন্যর লগে পাড়ি দিতে পারবে? এটা কোনোদিন সম্ভব? সম্ভব নয়। এবার সবাই শহীদ হয়ে গেল, শুধু বাকি আছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একেবারে নিকট আত্মীয় 4 থেকে 5 জন। তারাও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেল। দুপুর হয়ে গেল। দুপুর কি হয়ে গেল? এবার মাত্র একজন, কজন? একজন, শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একা তিনি জিহাদ করতেছেন, জিহাদ করতেছেন, জিহাদ করতেছেন। একা শরীর নিয়ে এ দুর্বল অবস্থায় অসংখ্য অগণিত ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের বাহিনীর অনেক লোককে কি করলেন? দিলেন, দুনিয়া থেকে বিদায় করে দিলেন। একা ব্যক্তি আর ফিরে উঠতে পারতেছে না। এবার একা একদম জীর্ণ শীর্ণ অবস্থা, অসংখ্য অগণিত ছুরির আঘাত, বর্শার আঘাতে তিনি জর্জরিত হয়ে একদম ফুরাত নদীর তীরে বসে গেলেন। ফুরাত নদীর তীরে কি করলেন? বসে গেলেন। বসে যাওয়ার পর সীমার জিল জৌশনে বলে উঠল, সীমার জিল জৌশনে বলে উঠল, এখন কেন তোমরা থেমে আছো? এখন তাকে হত্যা করো, এখন তাকে কি করো, এখন তাকে কি করো, হত্যা করো, এখন তাকে কি করো, হ্যাঁ হত্যা করো। একথা বলার পর হুসাইন ইবনে তামিম নামের এক ব্যক্তি, হুসাইন ইবনে তামিম নামের এক ব্যক্তি যখন সীমার যখন এই কথাটা বলল, হুসাইন ইবনে তামিম নামের এক ব্যক্তি একটা তীর নিল। এটা কি কি নিল? তীর নিল। একটা তীর নেওয়ার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পানি পান করার জন্য ফুরাত নদীর তীরে গেলেন, তখন এই সময় যখন পেয়ালা নিলেন পানি পান করব, এই সময় তীরটা এখানে আসলো। এখানে আসার পর ঢুলতে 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 উনি চলে গেলেন ফুরাত নদীর একেবারে কাছে, একেবারে কি কাছে। এই কাছে যাওয়ার পর এবার সবাই আসি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল। সিনান ইবনে আনাস নাকবী নামের এক ব্যক্তি, সিনান ইবনে আনাস নামের নাকবী নামের এক ব্যক্তি, উনি কি করলেন? এই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছুরির আঘাতে শুয়াই দিলেন। ছুরির আঘাতে শোয়াই দেওয়ার পর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ পর্যন্ত মস্তক মোবারক আলাদা করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপর গাজরিয়া এক সম্প্রদায় ছিল, এই সম্প্রদায়ের লোকেরা শুধু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারক নেয় নাই, হুর ইবনে ইয়াজিদ আরো বড় বড় সাহাবায়ে আজমাইনদের কি করলেন, মস্তক মোবারক নিয়ে, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বন্ধুর মস্তক মোবারক নিয়ে চলে গেলেন। এখন তো শুধু বড়ি, এখন তো কি বড়ি, বড়ির মধ্যে তালাশ করে দেখলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাউ 66টি আঘাত, বর্ষার এবং তলোয়ারের আঘাত 33 দুগুণা কত? 66টি। কয়টা? 66। আর তীরের আঘাত ছিল অসংখ্য অগণিত, অসংখ্য অগণিত। তারপর এই তীরগুলা অনেকজনে খুলছে, অনেক কষ্ট ক্লাস করে খুললো। আর গাজরিয়া সম্প্রদায়ের লোকেরা ওই ফুরাত নদীর তীরে আসলো, আসি এদেরকে এখন তো মাথা নাই, মাথা কি নাই, তারা কোন রকম জানাজা দিয়ে ওই ফুরাত নদীর ওই কারবালার প্রান্তরে তাদেরকে কি করলেন, দাফন করলেন। এখন এই মস্তক মোবারক নিয়ে গেল এবার ইয়াজিদের কাছে। কার কাছে? ইয়াজিদের কাছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ হলো ইয়াজিদের গভর্নর। ইয়াজিদের কি? গভর্নর। ইয়াজিদ বলল, কুফাতে রওনা হচ্ছে হুসাইন, তাকে কি করো, বাধা দাও। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ অ্যাডভান্স কাম করে ফেললো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ 5000 সৈন্য ফাড়াই দি হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহু তার লোকজনদেরকে কি করে দিল? শহীদ করে দিল। সীমার কি করলো এবার? সীমার হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে শহীদ করে দিল, অন্যান্য ব্যক্তিদেরকে শহীদ করে দেওয়ার পর সীমার ঢুকছেন তাবুকের মধ্যে। কোথায়? ওই মহিলাদের তাবুকের মধ্যে ঢুকি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান ছিল, ওই দুইজন সন্তান অসুস্থ, জ্বর, প্রচন্ড জ্বর, জ্বরের কারণে যুদ্ধ করার তার ক্ষমতা কি নাই। এই তাবুকের মধ্যে ঢুকছে সীমার। সীমার ঢুকি যাই মহিলাদের চাদর পর্যন্ত টানাটানি শুরু করছে, কাপড় চোপড় খানা পিনা যা ছিল সব নিয়ে গেল। লাস্ট পর্যন্ত মহিলাদের কাপড় টানা শুরু করছে। আর আমর ইবনে সাদ বলতেছে, এই মহিলাদের গায়ে হাত দিবা না, মহিলাদের গায়ে কি করবে না, হাত দিবা না। আর এবার তার কথা মানল। এবার ঢুকলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন ছেলে ছিল শোয়া অবস্থায় অসুস্থ, তাদেরকে শহীদ করার জন্য ওখানে ঢুকলো। আমর ইবনে সাদ বলতেছেন, খবরদার, বাচ্চাদের গায়ে হাত দিবা না, বাচ্চাদের কোনো ক্ষতি করবে না। তখন এই সীমার বাহির হয়ে গেল। এখন এই মস্তক মোবারক উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সহ নিল কার কাছে? ইয়াজিদের কাছে। ইয়াজিদের কাছে নেওয়ার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মোবারক দেখি ইয়াজিদে বলল, কি বললাম কি করছত কি, বললাম কি করছত কি? তোদেরকে বললাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দেওয়ার জন্য, শহীদ করার জন্য, তো তাদেরকে হত্যা করার জন্য তো আমি তোদেরকে বলি নাই। এখন মুফাসসিরিন কেরাম বলে উনি কান্নাকাটি করছে ইয়াজিদ। এখন কান্নাকাটি যে করছে এটা কি তার দিলের অবস্থা না রাজনীতিক কৌশল? আল্লাহ মাবুদে জানে। কে জানে? রাজনীতিকবিদরা পিছনে লাগাই দিয়া উপরে দিয়ে কি করে? মলম লাগায়। কি লাগায়? মলম লাগায়। ঠিক তেমনি ভাবে আমার সম্মানিত মুসল্লি কেরাম, এই মানুষদেরকে দেখানোর জন্য ইয়াজিদে মনে হয় চোখের পানি ফালাইলো আর এই কথা বলল, কিন্তু দিলের খবর তো কে জানে? আল্লাহ জানে। সে বলল কি, আমি তো এটা কি বলি না, তুমি এটা কেন করলে, তুমি এটা কেন করলে?
আমার সম্মানিত মুসল্লি কেরাম, এই পর্যন্ত থাক। তারপরে যারা যারা জড়িত ছিল হুসাইন রাদিয়াল্লাহু তা'আলা আনহুকে শহীদ করার জন্য যারা যারা জড়িত ছিল তাদের অবস্থা পরিণতি সম্পর্কে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হায়াতে তয়্যিবা দান করে আগামী সপ্তাহে আলোচনা করা হবে। এই পর্যন্ত ইসলামী খেলাফত ধ্বংস এখানেই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমা আলাইনা।